মোহনবাগান এবছর যা পারফরমেন্স তাদের, মানে সোনায় মুড়িয়ে রাখার মতো। আর অ্যাজ এ আমি কলকাতার বা বাঙালি, সেই জন্য দেখো যে কোনো ক্লাব যদি আমার তিনটে ক্লাবের মধ্যে ভালো রেজাল্ট করে আমার ভালো লাগে। আর সেখানে মোহনবাগান কাকে নেবে আমি বুঝে পাচ্ছি না। আমার মনে হয় এটা এদেরকেই রাখুক, এরা দেখো যারা ভালো পারফরমেন্স করে তাদেরকেই রেখে দেয়।
মানে কোন জায়গায় কাকে নেবে?
দুই একটা প্লেয়ার চেঞ্জ করা আর বাকি দরকার নেই। এই ছেলেগুলোর যা ফিলিংস, এই ছেলেগুলো যা ফুটবল খেলেছে, আর কিছু বলা যাবে না।
আর এই দুই সাইড ব্যাকের যদি কথা বলি, শুভাশিস নিঃসন্দেহে বয়স হচ্ছে, তবে ভালো খেলেছে, সেরা ফুটবলার নির্বাচিত।
শুভাশিস ভালো খেলছে,
একটা কি প্রপার সাবস্টিটিউট, মানে যে যোগ্য উত্তরসূরি হবে?
কাকে বলবে? শুভাশিস আবার এখন ভারতীয় দলে আছে, ভালো করে বোঝো। ওখান থেকে আসার পরে তার কনফিডেন্স আরও বেড়ে যাবে।
একদম।
তারপরে এমনিতে তো দেখো রাই ভালো খেলছে, আর সেখানে তুমি শুভাশিসের শুভাশিসের জায়গায় তুমি কোনো সময় আশিক কুরুনিয়ানকে খেলাতে পারো, ও ভালো খেলছে।
দীপেন্দুও কখনো কখনো সুযোগ পেলে। একদম।
তো এখন মডার্ন ফুটবল কোচের আসার পরে না বিভিন্ন রকম কোনো সাইড ব্যাক ফাইড ব্যাক বলে কোনো ব্যাপার না, যে রান করবে যে দৌড়বে তাকেই খেলাচ্ছে। আর মোহনবাগান যা ফুটবল খেলছে, আমার মনে হয় বলাটা আমার বেকার হচ্ছে, যে লেভেলের ওরা ফুটবল খেলেছে।
নয়তো মেহতাব সিংকে নেওয়ার চেষ্টা চলছে, তো
এটা তো আগে ইস্ট বেঙ্গলে খেলে গেছে, খারাপ প্লেয়ার নয়, কিন্তু ভালোদের মধ্যে বলে না ভালো, ও ভালো খেলে, এটুকু তোমায় বলে দিই।
হুম।
তাতে কি অ্যাটাকটা আরো বাড়তে পারে? কেননা ওপরে তিনটে বিদেশি, দুটো বিদেশি খেলছিল এই সিজনে।
না ও নিচে থেকে ধরে খেলে তো, এবার এইখানে আসার পরে অবভিয়াসলি ভালো খেলবে। ওর কলকাতা মাঠটাও জানে, যেটা ওর অ্যাডভান্টেজ।
হ্যাঁ, পরিচিত। আরও একটা বিষয় রয়েছে যে সুপার কাপে মোহনবাগান যেরকম ফুটবলটা খেললো, তুমি যেটা বলছিলে, একদমই
খারাপ ফুটবল খেলেনি ওখানে, শুধু ধীরাজের জন্য পুরো টিমটা গেছে খুবই, বাকি কিন্তু সবাই ভালো ফুটবল খেলে। ধীরাজ আরও ভালো খেলা উচিত ছিল।
রিজার্ভ বেঞ্চটা শক্তিশালী দেখিয়ে দিয়েছে।
রিজার্ভ বেঞ্চ, সুহেল ভাট থেকে শুরু করে যারা খেলেছে প্রত্যেকে খারাপ খেলেনি, কিন্তু চলো কোনো ব্যাপার না, কিন্তু তারা তো ট্রাই করেছিল।
আর এই যে আসন্ন মরশুম রয়েছে, এসিএল এএফসি কাপের ম্যাচ খেলবে মোহনবাগান, এসিএল টু, সেখানে মানে এই টিমটাকে নিয়ে তুমি কতটা আশাবাদী যে এশিয়া স্তরে গিয়ে?
কিছু প্লেয়ার যদি ভালো নেয়, আমার মনে হয় দেখো এখন তো যখন এশিয়া স্তরে খেলতে যাবে তখন ওর দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে, তো আমি চাইবো প্রত্যেকটা প্লেয়ার তাদের নিজের সেরা পারফরমেন্স দিক।
একদম
আর এএফসি খেলা মানে একটা অনেক বড় ব্যাপার, আর সেখানে আমাদের একটা ভারতীয় দল খেলবে, এটাই তো অনেক বড় ব্যাপার। ভারতীয় মানে ক্লাব মোহনবাগান, তো অনেক অনেক শুভেচ্ছা, তারা ভালো খেলুক, ভালো রেজাল্ট করুক, এটাই।
একদম। তুমি বলছো কি টম আর মানে স্টুয়ার্ট ছাড়া বাদ বাকি বিদেশিগুলোকে রেখে দেওয়া মাস্টার স্ট্রোকস?
তুমি কাকি জন্য বাদ দেবে? তোমার পারফরমেন্স তো তুমি দেখো, পারফরমেন্স কথা বলবে, তুমি বাদটা দেবে কি জন্য? একটা তো তুমি ক্লু পাবে তবে না বাদ দেবে।
একদম একদম।